আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বাংলাদেশ সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কী কী যোগ্যতা থাকলে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি 2/12/2024 তারিখে প্রকাশ করা হয়েছে। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তবে ইতিপূর্বে 12/12/2023-এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্ন বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রথমে দেখব নাম্বার 1, গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। বেতনের স্কেল 12,500 থেকে 30,230। এ পদে পদ সংখ্যা 380টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ 2.8। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলা পারদর্শী হতে হবে। এরপর রয়েছে নাম্বার 2, কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল 12,500 থেকে 30,230। এ পদে পদ সংখ্যা 100টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে 3 পয়েন্ট থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে। এছাড়াও ইংরেজি বলায় পারদর্শীও হতে হবে। নাম্বার 3, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল 12,500 থেকে 30,230। এই পদের পদ সংখ্যা 45টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদের স্নাতক ডিগ্রি হতে হবে, সিজিপিএ অবশ্যই 2.8 থাকতে হবে। এছাড়া এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীর ক্ষেত্রে 2.8 হতে হবে। এ পদের জন্য কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যার নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে।
জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এটি সম্পূর্ণ সকল পদের জন্য এই শর্তটি প্রযোজ্য। এখন আলোচনা করব এই নিয়োগের শর্তাবলী বা নিয়মাবলী। যেমন সকল পদে বয়সসীমা 4/12/2024 তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ 4/12/2024 সকাল 10টা হইতে 18/12/2024 বিকেল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণ করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 300 পিক্সেল এবং রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অবশ্যই ছবির সাইজ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ 60 কেবির মধ্যে হতে হবে। এখন আলোচনা করব অনলাইনে ফি কত টাকা জমা দিতে হবে এই সকল বিষয়ে। সাধারণত টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে 1 থেকে 3 নম্বর পদের জন্য অফারযোগ্য 335 টাকা আপনাকে অনলাইন ফি জমা দিতে হবে। কীভাবে আপনারা SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন এখানে প্রসেস রয়েছে, যেমন BBAL3 space user ID লিখে সেন্ড করতে হবে। অর্থাৎ আবেদন সাবমিট করার পর একটা আপনাকে প্রদত্ত ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। আপনার দ্বিতীয় SMS এ BBAL3 space ES space প্রথম SMS এ একটি পিন নাম্বার দেওয়া আসবে, সেই পিন নাম্বারটি লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপরে দ্বিতীয় SMS এ congratulation application name payment complete successfully আসবে। এখানে একটি প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে, অবশ্যই সেটা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।